আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর বুটিক্সের মধ্যে কিছু চমৎকার ডিজাইন নিয়ে আসছে এবং একটা তাঁতের ডিজাইন থাকছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। বরাবরের মতো দোকানের অ্যাড্রেসে চলে যাচ্ছি। Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka আমাদের মার্কেট অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেট তৃতীয়তলা 70 নম্বর শপে আসলে আপনাদের কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও যাদের সব চিনতে অসুবিধা হবে আপনারা আমাদের যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু সবাই অ্যাড্রেস আমরা দিয়ে দেবো। ডিজাইনটা দেখতে পাচ্ছি আছে, এই ডিজাইনের লুকিংটা জাস্ট আপনারা দেখেন, সুন্দর করে কিন্তু এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে এবং এই কাজটা কিন্তু অল ওভার সুতোর মধ্যে কাজ করা থাকছে। এবং নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলের এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু রংতুলি বাহারের কাজটা কিন্তু সুতো দিয়ে করা থাকছে, সম্পূর্ণ সুতোর মধ্যে কাজটা করা থাকছে। এবং প্রত্যেকটা জামা রং কস কালার গ্যারান্টি, সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্টের মধ্যে, আর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার বিয়াস, একদম পিওর কটনের টাসেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা, অনলি 1150 হলে পাবেন Boutiques Queen শপের চমৎকার ডিজাইন। আর হোলসেল প্রাইসটা কিন্তু আরো কম, যারা আপনারা হোলসেল নেবেন আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দেবো। মেরুন কালার ডিজাইনটা দিয়ে শুরু করছি বিয়াস, দেখুন এটা পিওর কটনের মধ্যে থাকছে বিয়াস। এটা গলাটা একটু দেখাই আপনাদেরকে, গলার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর ফুল জামাটা দেখুন, অল ওভার জামাটার মধ্যে কিন্তু নিচে প্যানেলটার মধ্যে দেখুন কারচুপি কাজ করা থাকছে এবং মিডলে এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মিরলে কাজ করা। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে। সালোয়ারটা দেখুন বিয়াস, একটা কথা বলি, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর, প্যান কাটিং এর মধ্যে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টা থাকছে পিওর কটনের নাগেশ্বরী কটন, যেটাকে আমরা বলে থাকি নাগেশ্বরী কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা চলে আসবে বিয়াস মাত্র 1200 টাকা, অনলি 1200 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা দেখাচ্ছি বিয়াস, খুব সুন্দর একটা কালার বিয়াস, কালার কম্বিনেশনটা যদি দেখুন জাস্ট মাথা নষ্ট করে কালার কম্বিনেশন। ফুল মিডল পয়েন্টটা দেখুন, এখানে মিডল যে সুতো কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট না, সম্পূর্ণ সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন বিয়াস। এটারও প্রাইস মাত্র 1100 টাকা। ভিডিওর লাস্ট একটা ডিজাইন দেখাবো, সেটা থাকছে তাঁতের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন বিয়াস। এটা যে মিডলে যে ফুলের কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে। ফুল জামাটা দেখুন, মিডল পয়েন্টটা কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকছে, নিচে কিন্তু মিডলে কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান কাটিং এর মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ তাঁতের, যেটা আপনার মসলিন কটনের মতো দেখতে খুব সুন্দর। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা বিয়াস, অনলি 1100 হলে পেয়ে যাবেন এই চমৎকার ডিজাইন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।